আমার সম্পত্তি চাই মানে চাই,
জীবন বড় বাবের জেল লাগাছস, আমার কথা শোন।
মানে কি তুমি সম্পত্তি দিবে না? তোমার একটা জ্ঞান এ ভাই না, কারণ
তো সম্পত্তি কিরে তুই আনো
করতে হইলি আইসে ভিতরে ভাই ফোনেন, বাবে মরার সময় সয় সম্পত্তি রেখে গেছে, আর আমার বাঘ দেন, মানে আমার বাঘ লাগবো, মানে বাঘ না দিলে কি হইব?
ক,
আমি ছোট বান্ধে জায়গা রাখছে, এই বাঘ আমার চাই, নাহলে হইতো না। এই বাঘ লাগবো আমার, আমার বন্ধু হুন্ডার কিনছে, মানে আমার হুন্ডা হুন্ডার লাগবো, মানে টিয়া আমি হুন্ডার কিনবা, বাবে জায়গা থয়ে গেছে, জায়গা আমার লাগবো।
তুই তো কি কইতাছস? বাবে মরছে মাত্র দুই মাস, এর ভিতর তুই গেলে কি কইতাছস?
আমি এত তো বুঝি না, আমার বাঘ যেটা চাই আমার বাঘ দাও,
তো বাঘ তুই নিবি এমনি নিবি? তুই বাঘের টাকা তুই এখন তুই বাঘের টাকা আমার চাইতেছস কেমনে?
এত তো বুঝি না, আমার বাঘ চাইছি মানে বাঘ লাগবো, কথা বুঝো না কিনলে কে?
তো তুই কেমন তুই কেমনে বাঘ চাইতেছস? বাবা মরছে মাত্র দুই মাস, আর আজকে তুই বাবার সম্পত্তি লইয়ে তুই টান দিতেছস। জীবনটা শেষ করলাম তখন পিছনে, বাবার লগে হাল ধরছি, বাবার লগে কাম করছি, তিনটা বোন দুইটা বোন বিয়ে সাথে দিলাম, আর এখন আইসে তুই কইতাছস এই কথা। তো বাবে সম্পত্তি রাইখা গেছে, এটা তো তুই তো ভাবি হই, এখন তুই বাঘ চাইতাছস কেন? আমি কি নিছি গে সবকিছু?
এত তো আমি জানি না, মানে আমি চাইছি বাঘ, মানে আমার অক্ষণে অক্ষণে ভিতরে বাঘ দিতে হইব, আমার অক্ষণে টাকা লাগবো।
কি হইছে? তুই কি তোর কি কে কান কথা শোনাইছে নাকি? এরকম করতাছস কি লিগে?
কেন আমার কান করতে গেলে শোনাইব, কেন আমার কি কান নাই?
আর তুই এমন কথা, তোর এই অবস্থা, তুই শার্টের কালার মালার এরকম দেওস না, আর কি করে? আমি যে তোর বড় ভাই, তোর খেয়াল আছে?
এত তো খেলা আমার লাগতো না, অনেক
বড় ভাই কত মানে বাবার ঘর হইলো বড় ভাই, আর হেজার তুই এই মিলে এই স্রোতে তুই বড় ভাই লোক কথা কইতাছ না, হ্যাঁ? এত বাদ দিবি করতে শিখছস?
বেদ দিবি কইতে
যা শোন, তোর লগে এত কথা দরকার নাই, তুই বাসায় যা, কইতে না কইতে আইসস, বাইর যা, তোর বাবির গিয়া কইস কিছু খাবার দিতে খাইয়া তারপর ঘুমায় যা।
আমার লাগতো না, আমার সম্পত্তি চাই মানে চাই,
তুই এখন সম্পত্তি দিয়ে কি করবি? এত সম্পত্তি তুই এখন কি করবি?
লাগবো মানে লাগবো, কইছি না কয়বার বেতন তোমারে?
বাবে মরছে দুই মাস হইছে, আর এখনই তুই কস এই সম্পত্তির কথা। এত জীবন তো বাবার লগে কাম করলাম, কি করলাম না করলাম, সব তো তখন কি করলাম নাকি? সামনে ভবিষ্যতে বাবে মরে গেছে গা, মা তো ছোট বালাই নাই, মায়ের তো ছোট বালাই নাই, তোর বেড়াতে লালন পালন করলাম, বড় করলাম, এখন তুই কলেজে উঠবি, এর ভিতর তুই করো শিখতাম
অনেকে তুমি সম্পত্তি দিবে না, তোমার একটা জ্ঞান বাঁচবো,
তো সম্পত্তি তুই তো এমনি ফানা, তুই সম্পত্তি নিবি, কিন্তু ইচ্ছা করে কি তুই সম্পত্তি নিতে পারবি? তুই এত সম্পত্তি নিয়ে তুই কি করবি?
আমার দরকার লাগবে, লেগে আমার লাগবো।
তোর তো তোর না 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 তোর তো সুবিধা না, তুই তো এই অবস্থা নয়, তুই সম্পত্তি নিয়ে তুই রাখতাতি না তো,
রায়া না নে তুমি যাও গা,
তুই সম্পত্তি না রাখতাতি না। আমার কথা শোন, তুই যেটা হইতাছস এটা কিন্তু একদম বালা না। তুই আজকে আমার লগে এই ব্যবহারটা করতাছস, তুই বাইরে মানুষের লগে কি ব্যবহার করবি? জীবন ভরা বাবের রেজাল্ট লাগাছস, আমার কথা শোন, জীবন ভরা বাবের রেজাল্ট। এখন আমি তোর বড় ভাই, তুই আমার মানস আর না মানস, এই সম্পত্তি তখনই আমি তোরা দিমু যখন তুই আমার কথা মতন চলবি। এই সম্পত্তির কাগজপাতি সব আমার তো, তুই এখন কি করবি না করবি, তুই সুন্দর মতো গিয়া বাইর যা, গিয়া খাইয়া দেয় গিয়া ঘুমা, যা তাড়াতাড়ি যা, আমার এটাই কথা, যা।
তো তোমার এটাই কথা। আচ্ছা ঠিক আছে, আমি ওই দেখে নেব, তুমি দেখি কতদূর বড় হইছ।
বাপ মরলো দুই মাস হইলো, এখনই করে হ্যাঁ ইত্যা। হ্যাঁ কার কথা শুনলো, হ্যাঁ কেডা কান কথা শুনাইলো? হ্যাঁ তো এরকম করার মানুষ না। আজকে হ্যাঁ আমার চোখকে চোখ রে কেমনে কথা কয়, আমি কার লাগে কি করলাম জীবন, আমার বাবে কার চিন্তা করে গেল, মরার আগে তুলে দিয়ে গেছে আমার এই ছুড়ু ভাইডে, আর আজকে এই ছুড়ু ভাই আজকে আমার রূপে কথা কয়। হ্যাঁ বিষয়টা দেওয়ান লাগবে আমার।